নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মিষ্টির একটা রেসিপি। আজকে আমি করেছিলাম বাসায় খুব চটজলদি জিলাপি। তো খুব কম উপকরণে এটা চটজলদি হয়ে যায়। তো কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি এক কাপ মতো ময়দা আর হাফ কাপ টক দই আর বেকিং সোডা এক চামচ। তো একটা বোলের মধ্যে আমি ময়দা নিয়ে নিলাম, বেকিং সোডা নিয়ে নিলাম আর টক দই নিয়ে নিলাম। এবার সবগুলো উপকরণকে আমি ঠিক হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে করে একটু বিট করে নেব। এখন আস্তে আস্তে একটু জল দেব আর গুলাটা গুলতে থাকবো, মানে ব্যাটারটা আমি রেডি করে নেব জিলাপির জন্য। তা আমি এভাবে আবারও একটু জল দেব, আবারও আমি গুলে নেব যাতে খুব বেশি পাতলা না হয়ে যায় আবার খুব বেশি ঘন না হয়ে যায়। এর জন্য আমি অল্প অল্প জল দিয়ে এভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি এবং খুব ভালোভাবে ক্রমাগত হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে নাড়তে থাকছি। তো ব্যাটারটা আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে, ঠিক এরকম ঘনত্বটা হবে। তো এবার আমি এটাকে রেখে দিচ্ছি একটা সাইডে। এখন কড়াইতে আমি এখানে মেজারমেন্ট কাপে দু কাপের মতো চিনি আছে আর এক কাপ মতো জল আমি দিয়ে দিলাম। এবার আমি হালকা একটু নাড়িয়ে নিলাম। এখন এর ভিতরে আমি তিন চারটা এলাচ দিয়ে দেব আর দিয়ে দেবো ফুড কালার। আমার কাছে যেহেতু কমলা কালার বা হলুদ কালার ফুড কালার ছিল না, তাই আমি রেড কালার ফুড কালারটা ইউজ করেছি। তো একটু নাড়াচাড়া করে নিলাম, এটাকে একটু হতে দেব, মানে শিরাটা আমি বেশ ভালোভাবে একটু জাল করে করে নেব। শিরাটা আমার প্রায় কিন্তু হয়ে এসছে। এবার আমি চেক করে নেব হয়েছে কিনা। এরকম একতারের মতো কিন্তু দেখো হয়ে গেছে। তো এরকমটা যখন হবে তখন কিন্তু শিরা আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে লেবুর রস দিয়ে দিলাম। এবার শিরাটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার আমি ব্যাটারটাকে এই বোতলের মধ্যে নিয়ে নেব জিলাপির জন্য। বোতলের মুখটা ঠিক আমি এভাবে ফুটো করে নিয়েছিলাম। এবার ব্যাটারটা আমি বোতলের মধ্যে এভাবে করে ভরে নিচ্ছি সবটা। ভরে নেওয়ার পরে এই তো পুরাটা ভরে নিয়েছি। এবার আমি বোতলের মুখটা লাগিয়ে দিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা বেশ গরম হয়ে এসছে। এখন এর ভিতরে আমি ঠিক এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপির প্যাচের মতো করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব কম উপকরণে এবং অল্প সময়ে বাড়িতে তৈরি করা নিয়ে নেওয়া যায়। আমি খুব কম সময়ে এটা বানিয়ে নিয়েছি এবং খেতেও খুব রসালো মিষ্টি হয়েছিল এবং খুব মচমচে হয়েছিল। তো আমি খুব কড়া করে এভাবে করে ভেজে তুলে নিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো ভেজে নেব।
তোমাদের কাছে যদি সসের বোতল থাকে সেই বোতল দিয়েও তোমরা তৈরি করে নিতে পারো। আমার কাছে এরকম ছিল না, তাই আমি এরকম বোতল কেটে মানে বোতল দিয়ে বোতলের মুখটা কেটে এভাবে তৈরি করে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো জিলাপি ভেজে নিলাম, ভেজে এখন তুলে নিচ্ছি। এবার আমি এগুলোকে যে শিরাটা বানিয়েছিলাম সেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সবগুলো আমি এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব এবং একটা পাত্রে এরকম তুলে নেব। তো এটাই ছিল আজকে তোমাদের সাথে আমার শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।